একটা স্বপ্নের বাড়ি যেটা আপনি কোটি কোটি টাকা খরচ করে বানিয়েছেন, কিন্তু লাভ কি হলো? ছাদ লিকেজ হয়ে পানি পড়া, ছাদ ড্যাম হয়ে যাওয়া, ছাদে পানি জমে থাকা, অতিরিক্ত গরম এবং শ্যাওলা জমে যাওয়া, ছাদ বাগান না করতে পারা, আরও কত কি সমস্যা। সব কিছুর সমাধান পাচ্ছেন আমাদের আজকের প্রোডাক্টে। বর্ষা কিংবা গরম, আপনার বাড়ি, ফ্যাক্টরি, যে কোনো নির্মাণাধীন ছাদে ড্যাম্প অথবা অতিরিক্ত গরম হওয়ার দুশ্চিন্তার দিন কিন্তু এখন শেষ। জাপানে manufactured Flex 200 Fiber Pro waterproofing একমাত্র Asian Tech Solution দিচ্ছে 7টি লেয়ারের সিমেন্টিশিয়াস রাবার কেমিক্যাল এবং অ্যাক্রিলিক রাবার কোটিং সম্পন্ন কঠিন আস্তরণ, যা আপনার বাড়ির ছাদ এবং দেয়ালকে করবে 100% ড্যাম্প প্রুফ এবং ওয়াটারপ্রুফ। এখন জেনে নেই এই ওয়াটারপ্রুফিং বা ড্যাম্প প্রুফিংয়ের সুবিধাগুলো কি। প্রথমত, বৃষ্টির পানি থেকে আপনার ছাদকে রক্ষা করবে, ছাদ ড্যাম হয়ে যাওয়া বা ছাদের আর্দ্রতা বজায় রাখবে, আপনার ছাদের আয়ু বৃদ্ধি করবে, ছাদকে রাখবে ঠান্ডা, যা গরমের সময় আপনার স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। ছাদের ওজন বৃদ্ধি করে না, কারণ এই প্রোডাক্টটা একেবারেই হালকা ওজনের উপাদান দিয়ে তৈরি। আরও বিস্তারিত জানার জন্য আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে আমাদের পেজে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। আপনার বাড়ির যে কোনো ধরনের সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন এশিয়ান টেক সলিউশনে।